ও ছেলেরা, ও নৌজুয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ান বাপ, অন্যায় হলে আমার করে দেবেন মাপ। বাড়ি তারকেশ্বর বাগ বাড়ি, কথাগুলো বলবো একটু বাড়াবাড়ি, রাগ করবেন না তাড়াতাড়ি। আমি আপনাকে জানাতে চাই, এই নামাজের কথা যদি বারবার বলা হয় তখন বলে ও সাদ্দাম ভাই, তোমরা মাইক ধরলেই বলো নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো। নামাজ কেন পড়বো? যদি বলা হয় কেন কোরআন বলেছে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ ভালো কাজে আদেশ করে, অসৎ কাজে নিষেধ করে। বলছে এটা কে বলেছে? কেন আল্লাহর কোরআন বলেছে। বলছে আল্লাহর কোরআনের আয়াত তো সত্য, কিন্তু আয়াতের সাথে বর্তমান কিছু নামাজি আছে তাদের মিল হচ্ছে না। কেন মিল হচ্ছে না? বেনামাজিরা বলছে এমন কিছু নামাজি আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, হাতে তসবি নিয়ে গপ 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 করে টিপছে, অথচ লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় তার বাড়িতে তার বাড়িতে রীতিমতো সুদের ব্যবসা চলছে, যেখানে আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছেন আহাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, তোমাদের জন্য ব্যবসাটা হলো হালাল, সুদটা হলো হারাম। সুদ খেলে যত রকমের গুনাহ হয় তার মধ্যে এক প্রকার গুনাহ হলো ছেলে যদি আপন মায়ের সাথে জেনা করে যতটা গুনাহ হবে, একটা পরপুরুষের সাথে ছত্রিশ বার জেনা করলে যতটা গুনাহ হবে, যারা সুদ দিচ্ছে সুদ নিচ্ছে অতটা পরিমাণ গুনাহ হবে। ও পর্দার আড়ালে মার বোন ভিতরে ভিতরে নিয়েছে অনেক গ্রুপ লোন, ও পর্দার আড়ালে মার বোন ভিতরে ভিতরে নিচ্ছে অনেক বন্ধন লোন। একটু কানটা খাড়া করে শুনে রেখে দাও, নিজের ছেলের সাথে একটা রাত কাটালে যতটা গুনাহ হয়, একটা পরপুরুষের সাথে ছত্রিশ বার জেনা করলে যতটা গুনাহ হয় অতটা গুনার অপরাধের অপরাধী। তুমি যতই ঘন্টার ভিতরে খামটা নাচ করো, যতই তুমি দামি বোরখা পরো, যতই তুমি দামি ওড়না ব্যবহার করো, যতই তুমি দামি নামাজের মুসাল্লায় নামাজ পড়ো, তুমি মনে রেখো ছেলের সাথে জেনা করার সমতুল্য গুনাহ পরপুরুষের সাথে ছত্রিশ বার জেনা করলে যতটা গুনাহ অতটা পরিমাণ গুনাহ। আরে সুদের কথা বললে তখন এক শ্রেণীর মানুষ বলতে থাকে, ও মলি সাহেব তোমরা মাইক ধরলে ফতোয়া দাও সুদ হারাম সুদ হারাম, তোমরা যখন এত ফতোয়া দিচ্ছ, আমার মেয়ের বিয়ার কুড়ি দিন বাকি আছে, এখনো তিরিশ হাজার টাকার দরকার, কেউ ধার দেয় না, তুমি যখন ফতোয়া দিচ্ছ তাহলে তুমি কুড়ি হাজার দাও, কেউ দেয় না, ধার নেবো না তা কি করবো, লোন নেবো না তো। ভেরি গুড, যুক্তি আমিও দেবো। তোমার যদি যুক্তি থাকে আমারও যুক্তি আছে। কারণ অধিকাংশ মসজিদের ইমাম এরা নিরীহ সরল সাদা, তাই ফতোয়াবাজি ওদের সাথে করে চায়ের দোকানে বসে। কারণ লোক বলে মোড়ের মাথায় যার নেই কোনো গতি সেই নাকি করে ইমামতি। আচ্ছা, ওর যদি কোনো গতি না থাকতো পেছনের লোক বলতো একটু দায়িত্ব বেহাজাল ইমাম।
আর যদি ওই মাগরিব, এশার, ফজর এই তিন ওয়াক্তে যদি কেরাত আস্তে আস্তে পড়ার যদি বিধান থাকতো, গ্রামের লোক আর ইমাম রাখতো বলে মনে হয়? গ্রামের সবচাইতে যে বড় সুদখোর সেই তখন ইমাম হতো, টাকা বেশি, দুতলা বাড়ি। কেন এখন তো কমিটির মধ্যে সব ভেজাল ঢুকে গেছে। হ্যাঁ, শুক্রবার করে মসজিদে আছো নাকি ক্যাশিয়ার, শুক্রবার করে মসজিদে আছো সেক্রেটারি। তবে আপনাদের এখানকার কথা না, যা বলছি মালঞ্চ পার করে ধরবেন না যেন, এ জায়গা সব ঠিক আছে। সপ্তাহে একদিন মসজিদে আসো, মসজিদের মেন দায়িত্বে। কেন? তুমি যেখানে ঘাস কাটছো সেখানে তোমার জন্য ঠিক আছে, তুমি এখানে কেন? বলছে না ব্যাপার আছে, এখন কন্ট্রোল করতে হবে। দাড়ি নেই, গোঁফ নেই, ঠিক মতো পাক পবিত্র হয় না। ওই ইমাম সাহেবকে বসিয়ে রেখে ও মাইক্রোফোনে বক্তব্য বলছে, নতুন করে সেক্রেটারি হয়েছে, প্রতি সপ্তাহে ও কাজা আদায় করছে। এরকম কিছু এলাকায় মসজিদে আগুন লেগেছে না লাগেনি? একদম এলাকায় আসছি, কম বেশি দেখছি, ঘুরছি, জলসা করছি, তো প্রতিদিনের তো চলছে, তো তাতে মোটামুটি একটা অভিজ্ঞতা। এখন এই জায়গায় দাঁড়িয়ে সুদের বিষয় যে আমি একটা ছোট্ট এক্সাম্পল রাখছি, মনে করুন আপনাদের কাছাকাছি স্টেশন কোথায় আছে? চাপাপুকুর। চাপাপুকুর ঘোড়ার রস সব এইদিকে তো নাকি? হ্যাঁ। এখন আর একটু ভিতরে বাড়ি, আপনার ছেলে হঠাৎ করে রাত্রে ছাদ থেকে পড়ে গিয়ে হোক আর সিঁড়ি থেকে পড়ে গিয়ে খুব কাঁদছে। তাড়াতাড়ি করে আপনি গরিব মানুষ, আপনার চাচাতো ভাইরা কেউ নিয়ে পাশে ছিল হসপিটাল নিয়ে গেছে। হসপিটালে নিয়ে গিয়ে বলছে এ কেস খুব জন্ডিস, একে এখন কলকাতার পিজিতে পাঠাতে হবে, চিত্তরঞ্জন বা পিজি যেতে হবে। তাই এ তখন বলছে এই রাত সাড়ে বারোটার সময়, এখন তো আমার টাকা পয়সা নেই, আমি গাড়ি ভাড়া করব কি করে? এই ধার দিবি, এই দুটো টাকা দে না। ওই আমরা কি টাকা নিয়ে এসছি? তা চাচাতো ভাইরা যেই বললো টাকা নিয়ে আসেনি, আর একটা চাচাতো ভাই বলছে এক কাজ কর, এই পাশে আমাদের সেই সকিনার বিয়ে হয়েছে, ওর বর টোটো চালায়, ওদের বাড়ি তুই থাক ঘন্টা দুই, ফার্স্ট ট্রেন ধরবি, একদম উঠবি লাভাবে শিয়ালদা, আর পাশেই পিজি, যাওয়াটা খুব ইজি। বলল ঠিক কথা। এখন সকিনাদের বাড়ি আছে, টোটোয় করে নিয়ে স্টেশনে পৌঁছে দিচ্ছে একজন। যেই স্টেশনে ঢুকে টিকিট কেটে ট্রেনে উঠবে, হঠাৎ ট্রেন বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে গেল। আচ্ছা, কোনোভাবে ট্রেনটা উঠতে পারলো না, দাঁড় করানো যাবে? কেন? আমরা কি টিকিট কাটিনি? আমরা কি ভোট দিইনি? আমরা কি সরকারকে ট্যাক্স দিই না? তাহলে ট্যাক্স দিচ্ছি, ভোট দিচ্ছি, টিকিট কাটছি, তারপরে ট্রেন চলে যাবে কেন?
দাঁড় করাতে হবে। যাও মমতার বাড়ি, যাও নরেন্দ্র মোদীর বাড়ি, গিয়ে ট্রেন দাঁড় করা। বলছে না, সব জিনিসের একটা নিয়ম আছে, ওখানে গেলে হয় আন্দাজে একটা নিয়ম বলে একটা ব্যাপার তো। আচ্ছা বলুন, ভারতবর্ষে বাস করতে গেলে ভারতের সংবিধানকে যেমন মান্যতা দিতে হয়, মুসলমান হয়ে জন্ম নেওয়ার জন্য, মুসলমান টিকে থাকার জন্য, মুসলমান দাবিদার, সেই মুসলমানকে বিনা দ্বিধায় বিনা প্রশ্নে কোরআন যেটা আদেশ করেছে, যেটা নিষেধ করেছে, মাথা পেতে মেনে নিতে হবে কি হবে না? তাহলে ইমাম সাহেবের কাছে কুড়ি হাজার টাকা চাওয়া হচ্ছে কেন? যে ফতোয়া তোমরা দিচ্ছ, টাকা দাও। সুদ যেটা বলেছে হারাম, এটা তো ইমাম সাহেব বলেনি, কোরআনের বিধান। কোরআন কার কথা? আল্লাহর কথা। জাস্ট আলেমরা সেটা আপনার অডিওর মতো বলছে, ভিডিওর মতো বলছে, এটাই কথাটা তো আল্লাহর। তাহলে সেখানে ইমাম সাহেবকে হুমকি দিয়ে তার কাছ থেকে বাহাদুরি দেখিয়ে টাকা চাওয়া হচ্ছে যে মৌলভী সাহেবরা ফতোয়া দিচ্ছে। তাহলে এ কি ধরনের কাওর আর কি ধরনের বাগদি? মনে মনে করবেন যে এ কি শুধু কোচার জন্যই এসছে? আজকের যা কন্ডিশন, তাতে এই যে কটা মানুষ এসেছেন বসেছেন, আরো আধ ঘন্টা পরে এক ঘন্টা পরে আপনারা আসতেন। এই কানে আওয়াজটা গিয়েছে তাই আরেকটু তাড়াতাড়ি এসছে, আর বাকি যারা আছে ওরা আসবে আরেকটু দেরিতে। ওই জন্য যা কোচাকুচি হওয়ার এখন হোক, পরে সিম্পল চলবে। আর একটু কি আপনাদের অসুবিধা লাগছে? অসুবিধা নেই তো? ঠিক আছে, যা আছে কপালে হয়ে যাবে সকালে, ছেঁড়া কাঁথা বগলে। আমি ওসব নিয়ে ভাবি না। ও ছেলেরা, নৌজোয়ান যুবকেরা, আমি বিস্তারিত ব্যাখ্যা দেওয়ার সময় যদি হয় দিচ্ছি, একটু খেয়াল করুন। এই পাড়ায় পাড়ায় সুদের যে ব্যবসাটা, এটা হলো সম্পূর্ণ ইহুদিদের এজেন্ডা। বলবেন আপনি জানেন, আমি জানি তাই জানাচ্ছি। বলবেন কি করে বলছেন? হ্যাঁ, এটা হলো ইহুদিদের এজেন্ডা। প্রমাণ দেওয়ার জন্য আমি সাদ্দাম হোসেন তৈরি আছি। বক্তব্যের মাঝে ঠিক আপনার মাঝে আমি পুট আপনার দিয়ে দেব, একটু খেয়াল করুন। দেখবেন এমনি আলুর খোলা কেউ খায় না, আর চপের ভিতরে দিলে আর কেউ ফেলে না। খালি গিয়ে বলে খালে গরম আছে, বলছে বিরাট, বলছে দু পিস দে, যেই দিয়ে দিল ঠেকিয়ে দিল হলারে, চলে গেল চেম্বারে।
দুটো খেয়ে বলছে বিরাট ব্যাপার, আর দুটো যে যেই দিয়ে দিল আবার ঠেকিয়ে দিল হলারে, চলে গেল চেম্বারে। মৃত্যু বাড়িতে গিয়েছে, ডাল আর আলু, আলু ছেলে নি, তখন খাচ্চার বলছে ছোট লোক আলু না চিনলে খাওয়া যায়, আর চপের দোকানে পচা আলু আবার ছেলে নি, তখন টুকটুক করে গিলে নেয়। ঠিক তদ্রূপ ইহুদি খ্রিস্টানরা দেখেছে ব্যাংক থেকে লোন তিরিশ বছর আগেও দিত, কিন্তু টুপিওয়ালা দাড়িওয়ালা সরল সাদা মনের মানুষ, এরা ব্যাংকের বই করতে যেত না না। ইহুদিরা দেখলো এ তো আলুর খোলা খায় না, তাহলে কি করা যায়, কি করা যায়? বউদের আঁচলের তলা থেকে প্যাকিং করে যদি দেওয়া যায়, দেওর শ্বশুর ভাসুর মলি সাহেব ইমাম সাহেব পীর সাহেব, তখন কেউ বাদ যাবে না। সুগার রুগী হলেও রোজার মাসে লোভের কারণেও একটা চপ খায়। এরপরে বিস্তারিত ব্যাখ্যায় আমি দিয়ে দিচ্ছি, অসুবিধা নেই। কারণ লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, ও ছেলেরা, ও নৌজওয়ান যুবকেরা, একটা কথা মাথায় রাখবেন, ও ছেলেরা, ও নৌজওয়ান যুবকেরা, এটা যদি সময় সুযোগ হয়ে ওঠে ঠিক মাঝখানে ঢোকাবো। মেয়েদের কাছে কেন ধোকা? এই পাড়ায় পাড়ায় বন্ধন যারা গ্রুপ লোন করতে আসছে, দেখবেন এদের সাথে আপনার এদের সাথে আপনার আপনার শয়তান ইবলিসের আতাত রয়েছে রয়েছে রয়েছে। প্রমাণ দেব একটু পরে, ফিরে আসুন। কোথায় বক্তব্য করছিলাম? কোরআন বলছে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ ভালো কাজে আদেশ করে, অসৎ কাজে নিষেধ করে। তাই বেনামাজিরা বলছে, ও সাদ্দাম ভাই, ওদের বাড়ির পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অথচ ওদের বাড়ির বউটা গ্রুপ লোনের সেক্রেটারি। আমরা নামাজ পড়ি না, লোন নিই না, আমরা নামাজ পড়ি না, আমাদের বাড়িতে গ্রুপের মিটিং হয় না, অথচ ওদের বাড়িতে নামাজ পড়ে, ওদের বাড়িতে সুদের মিটিং হচ্ছে, গ্রুপের মিটিং হচ্ছে, ওদের থেকে আমরা ভালো আছি। কোরআনের আয়াতের সাথে ওই নামাজিদের মিল হচ্ছে না। এমন কিছু বাড়ি আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, অথচ লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় তাদের বাড়িতে তাদের বাড়িতে লোকের জমি জায়গার হক ফাঁকি দিয়ে নিজের নামে ভিতরে ভিতরে রেকর্ড করে নিয়ে আর বুড়ো বয়সে হজে যাচ্ছে, আছে না নাই? এলাকার লোকে দাওয়াত করে খাওয়াচ্ছে, এলাকার লোকে দাওয়াত করে খাওয়াচ্ছে, অথচ পাশের বাড়ির লোকে তিন ফুট চেপেছিল গায়ে যখন ক্ষমতা ছিল, কিন্তু ও গরিব বেচারা পাড়ার লোক কেউ দেয়নি সাহারা, ওর বিচার হয়নি বাবারা। এর বংশের গরম, টাকার গরম, এর ছেলেপুলের গরম, এই গরমে তখন জোর করে দখল করে দু ফুট তিন ফুট চেপে পাঁচিল দিয়ে আজকের কি সুন্দর রং করে দিয়ে দারুণ হয়ে গেছে বাড়ি। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় এখন ও হজে চলে যাচ্ছে আর গপ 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 করে তসবি টিপছে। তাই বেনামাজিটা বলছে, ও সাদ্দাম ভাই, আমরা নামাজ পড়তে পারি না, ঠিক কথা, ওরা নামাজ পড়ছে, অথচ লোকের জমি জায়গার হক ফাঁকি দিয়েছে। আমরা বেনামাজি, কিন্তু লোকের জমির হক ফাঁকি দিইনি, ওদের থেকে তো আমরা ভালো আছি। আবার বেনামাজি বলছে, ও সাদ্দাম ভাই, এমন কিছু মানুষ আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, অথচ লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় তাদের বাড়িতে তাদের বাড়িতে বাপ আর মাকে ভাত দেয় না, বাপ মার সাথে আলাপ করে না, বাপ মার মুখ দেখে না, অথচ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে। আমি মাঝে মধ্যে মদ খাই, বেনামাজি, কিন্তু আমি আমার মায়ের সাথে খারাপ আচরণ করি না, আমি আমার মার ভাত দিই, আমি দেখি ওদের থেকে আমরা ভালো আছি। না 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 না, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, যেখানে কোরআন বলছে, কোরআন বলছে নামাজ ভালো কাজে আদেশ করে, অসৎ কাজে নিষেধ করে। তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছো, অথচ বুড়ো বুড়ির মুখ দেখছো না। আজকে সভা হচ্ছে, এমন কিছু বাড়ি আছে তার শ্বশুর এসেছে, শাশুড়ি এসেছে, শালা এসেছে, সুমন্দি এসেছে, সাতটা সাড়ে সাতটা আটটা বেজে গেছে, গোশ পরোটা খাওয়া হয়ে গেছে, নাস্তা নাস্তা, অথচ নিজের বাপ আর মায়ের বেলা এক কাপ লাল চাও দেয়নি। এরকম সন্তান আছে না নাই? আর এদিক ওদিক ঘুরবে এমন ভাবলে যেন মনে হয় যেন এ আল্লামা জাকান্দানি রহমাতুল্লাহ আলাইহি, সুফি সদরুদ্দিন, কি সুন্দর জামা আর দি একদম স্ত্রী কি সুন্দর ভাঁজ করা, দেখল মনে হয় ফেরেস্তা ফেরেস্তা বাপ। বাড়ি গিয়ে খবর লান, ওর বাপ এসে বসে আছে, ওর বাপ এদিক ওদিক এসে বসে ওয়াজ শুনছে, মনে পাহাড় সমান দুঃখ। বেই আসছে, বিয়ান আসছে, তারা খাচ্ছে, আর বুড়ো বুড়ি যেন ফকিরের মতো ছোট ছেলের মাটির ঘর দরমার বেড়া বারান্দায় বসে বসে ফকিরের মতো চেয়ে রয়েছে। আর আমরা আসলে আমাদের হাতে হাত দিয়ে মোসাফা করে বলে, হুজুর দোয়া করবেন, মুফতি সাহেব হোক আর কারি সাহেব হোক, মাওলানা সাহেব হোক আর পীর সাহেব হোক, দোয়া করলে ওর কপালে শান্তি মিলবে, বরঞ্চ ওর মাথায় দুপুরি বাজ পড়বে, দুপুরি বাজ। কোনো হুজুরির দোয়া ওর জন্য অ্যাকসেপ্ট হবে না। প্রমাণ চলুন। আর আমার জলসা ঠিক হোক আর ভুল হোক, বলতে গেলে এই মজলিসের ভিতরে লোকের বলতে হবে, কথা ঠিক না ভুল। বাইরের লোকের কোনো কথা অ্যালাউ হবে না। কারণ কিছু কিছু লোক আছে দেখবেন মজলিসে বসেন এদিক ওদিক ঘুরে আর বলে এসব বলার কি দরকার আছে, নাই ও কাউরা ডেকে ওর বুকের উপরে জিসিবি চালানোর দরকার। তুমি যদি এত বোঝো, শুক্রবারে জুম্মার বক্তব্য শোনার টাইমে কোথায় যাও? এক মিনিট আগে যায়, এক মিনিট আগে, সময় থাকে না। জলসায় বসার সময় নেই, কতটা জানে। গ্রামে বাৎসরিক বড় জলসা দিতে হবে না, বছরে বাহান্নটা জুম্মা ইমামের বক্তব্য শুনুন।
বলে সময় হয় না। কারা শোনে? সেই যে কটা পাঁচ ওয়াক্তের মুসল্লি প্রতি জুম্মা তারাই আগে শোনে, কথা ঠিক না বল? আর বাকি লোকের শোনার সময় নেই। অথচ ডাইলগে মাথা খারাপ, দেবো না ঝাপটা।